ন হবে কয়টা তাও কি রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল্লিন আলামিন এর পরিচয় দাও ওরে কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ হ্যাঁ এত বাহাদুরি কই আজকে আমি বক্তা বক্তা যতই ভাব দেখাই না কেন আপনি ক্ষমতার বাহাদুরি দেখান না কেন কাফনের মধ্যে যেদিন ঢুকবে নদীন সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ কে ইমাম কে কে ডাক্তার কে রুগী কাফনে ঢুকলে সব এক হয়ে যাবে কোন লাশ দেখে বোঝা যাবে না এটা হুজুরের লাশ এটা ডাক্তারের লাশ এটা রুগীর লাশ কাফনে ঢোকার পর সব এক হয়ে যাবে আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক তাহলে আপনার আমার নেবাস পোশাক কেন আলাদা হবে পোশাকটাও তো এক হওয়া দরকার ও বাবা আপনার এত বয়ান করা লাগবে কেন অথচ আপনার পেছনে সময় দিতে দিতে পুরো বছর শেষ হয়ে গেল বৃষ্টি নাই রোদ্র নাই দৌড়াচ্ছি শুধু আমি একা হাজার হাজার ওলামায় কেরাম তাবলি গলারা দৌড়ায় পীর মাসায়খরা দৌড়ায় জুমার মসজিদের খতিব সাহেবের বয়ান এত মেহনতের পরেও কেন নামাজ পড়েন না কেন রোজা রাখেন না কি ভাবছেন আমরা হুজুরেরা বুঝি ভুল পথে আছি এ যুবক বাবারা বলো যদি বলো হা ভুল পথে আছি একটা ভুল কোরআন থেকে বের করে দাও এখন আমি দাড়ি কেটে ফেলবো নামাজ বন্ধ আল্লাহর বিরুদ্ধে রাস্তায় নেমে যাব পারবা আমার আল্লাহর কোরআনে ভুল বের করতে পারবানি তুমি কেন তোমার থেকে বড় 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 পণ্ডিতেরা ভুল বের করতে গিয়া ব্যর্থ হইয়া কালেমা পড়েছে ঠিক বান্দারা তাহলে বলো আমরা যদি ভুলে না থাকি তোমরা যদি থাকো তোমাদের কোনো গালি নাই কোনো ঝগড়া নাই বরং বিনয়ের সাথে পাও দুটা গায়ে দাও আমি তোমার পায়ে হাত রেখে বলবো তাড়াতাড়ি নবীর তরিকার মালা গলায় লাগাও কয়দিন আর বাহাদুরি করবা কারণ মোনাজাত দিলে একজন আর কান্না কবুল হয়ে গেলে সবার গুণা এই সুযোগ আমি দিতে চাই না এই জন্য অনেকে দেখবেন বয়ান শুনে দুই তিন ঘন্টা পাঁচ মিনিটের সময় দিয়ে মোনাজাত দিতে চায় না এর নামও কি কফা হা হেদায়ত বড় কঠিন জিনিস আল্লাহ যাকে কবুল করবেন সে হেদায়াত পেয়ে যাবে আর যার কপাল খারাপ সে হেদায়াত পাবে দূরের কথা কোনো মুর্শিদ পাবে না পথ প্রদর্শকও পাবে না হেদায়ত বড় কঠিন জিনিস আমি বক্তা হইছি, হেদায়াত পাইছি না আমি মাওলানা হইছি, পাইছি না বরং আপনার থেকে আমার ভয় আরো বেশি আপনারে শয়তান ধোকা দেয় একটায় আমারে দেয় হাজারটায়। আপনি পইড়ে গেলে টেনশন নাই আমি যদি রাস্তা থেকে লাইন চ্যুত হয়ে যাই টেনশন ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাই রাস্তা দিয়া হাঁটতেছেন বৃষ্টি পড়তেছে হঠাৎ কইরা পিছলাইয়া পইরা গেছেন আনা না ইমামে আজম আবু হানিফা হাঁটতেছেন দেখে একটা বাচ্চা রাস্তার পাশে হাঁটে বাচ্চাটা পইরা গেছে ইমামে আজম হাত দিয়া ধরলেন ধইরা উঠাচ্ছেন বাচ্চা এই আবু হানিফা আমার বাঁচাবার চিন্তা বাদ দিয়ে নিজের হেফাজত করেন আমি গেলে টেনশন কিন্তু আবু হাডিফা যদি বইরা যায় জাতি চুত হয়ে যাবে উম্মতেরা পড়ে গেলে ভয় কি কিন্তু একজন আলেম যদি লাইন চুত হয়ে যায় উম্মত কোথায় যাবে এই উম্মত আর নবী পাবে না সাহাবা পাবে না এই দিনের পথে চলবে সেই আলেম যদি ঠিক মতো পর্দা না করে মাওলানা দাবি করে মুফতি দাবি করে যদি শূন্যতের আমল না করে ওই আলেমের অবস্থা যদি এত খারাপ হয় উম্মতের অবস্থা কত খারাপ হবে বড় কঠিন হালাতে আমরা জীবন চালাইতেছি বড় দুঃখ কে বলবে কে বলবে ও কোন দিকে লাফাইতেছো কোন দিকে দৌরাইতেছো হিসাব কইরা তৌড় দিও শাইখুল হাদিস আজিজুল হক তো কম দৌড়ায় নাই মুফতি ফজলুল হক রহমাতুল্লা লাই তো কম দৌড়ায় নাই সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লা লাই তো কম দৌড়ায় নাই হিসাব দৌড়াইও সাইফুল আদি সব দৌড়াইতে দৌরাইতে কবরে গেলেন কি পাইল হিসাব মিলাও মুফতি ফজলুল আমিনী কামিনী রহমতুল্লাহ দোরাইয়া দৌড়াইয়া জীবন শেষ কবরে গেলেন ফলাফল কি পাইল হিসাব মিলাও দৌড় দেওয়ার আগে চিন্তা করবা আমার বাবায় দৌড়াইয়া কি পাইছে আমি কি ভাবু সাবধান খুব সতর্ক হা ওলা মা তুমি দৌড়াবা কেন তোমার পিছনে গোটা উম্ম দৌড়াবে

ওলামায় আহলে হক যারা আছেন আমাদের মুরব্বী সবাইকে আল্লাহ এক ও নেক বানায় দেন ও আল্লাহর বান্দারা গত কয়েক দিন আগে দেখছেন চরমনা ইসলামী আন্দোলন জামাত ইসলামী খেলাফত মজলিস খেলাফত আন্দোলন সব এক মাঠে এক স্টেজে কথা বলেন ওলামায় কেরাম এক না হওয়া পর্যন্ত জাতির কপাল খুলবে না লিখে রাখো কোন মাস্তানি চলবে না কোনো মাস্তানি চলবে না খবরদার কেরাম গোটা জাতিকে ব্যবহার করবে কারো কারো ইশারায় ব্যবহারিত হবে না দোয়া করতে থাকেন বেশি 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 দোয়া করেন ওলামা কেরাম কি একবার আবার চিন্তা করেন ফেসবুকে বিরুদ্ধে লেখেন কেন আপনার আব্বার বড় দোয়া লাগছে আপনার কবলে আপনার মায়ের অভিশাপ লাগছে কপালে মিয়া আর কারো বিরুদ্ধে লেখতে পারেন না আলেমের বিরুদ্ধে লেখেন তাবলিগের বিরুদ্ধে লেখেন আপনার কপাল পুড়ে গেছে নিম খারাম অভিশপ্ত আর কোন কাম পাও তোমার এই কাম নি যে আলেমের বিরুদ্ধে তুমি বলবার লেখবা এটা তোমার কাম তোমার কপালে আল্লাহর লাল আল্লাহ হেদায় দান করুন সবগুলো মা বাবার অভিশপ্ত সন্তান মা বাবার অভিশাপ না লাগলে কোনো সন্তান আলমের পিছনে লাগে না কোন সময় চাক্কার তলে মাথা ঢুকে যায় তেরো ভাবি না আল্লাহ হেদায় দান করুন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাককতু ক্বাতি ওয়া লা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন দ্বিতীয় আল্লাহ কর্মসূচি বললেন মুসলমান না হইয়া কেউ মরণ বরণ করবা না কথাটা মুমিনকে বলছেন কোনো বেঈমানকে বলেন নাই বড় কঠিন কথা আমার ব্যাখ্যা দেওয়ার সময় নাই এখানে আমরা রাজারা সবাই তো মুমিন সবাই তো মুসলমান আল্লাহ আবার কেন বললেন ও মুমিন মুসলমান না হইয়া মরবানা তার মানে এখনো বুঝি মুসলমান হইতে পারি নাই এখানে অনেক ব্যাখ্যা আছে আল্লাহ কেন মুমিনকে বললেন মুসলমান না হইয়া মরিও না আরা আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস কাফা ও মুমিন ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকে যাও আর আয়াতে আল্লাহ স্পষ্ট করে বলেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলি ও মুমিন আল্লাহর উপরে রাসূলের উপর ঈমান আনো আরে আল্লাহর উপরে রাসূলের উপর ঈমান আনার কানুনই তো মুমিন আবার কেন বলেন আল্লাহর উপরে রাসূলের উপর ঈমান আনো এখানে অনেক কথা এক কথায় ভাইরা মুসলমান না হইয়া মরিও না কথার অর্থ হলো গুনা নিয়ে কবরের দেশে যাইও না মুসলমান কাকে বলে মুসলমান মুসলিম থেকে মুসলমান মুসলিম ইসলাম থেকে মুসলিম ইসলাম অর্থ কি আল ইসলাম গর্দান নেহাদান বিনয়ের সাথে আল্লাহর হুকুমের সামনে নিজেকে বিলীন করে দেওয়ার নাম আত্মসমর্পণ করে দেয়ার নাম ইসলাম যে ব্যক্তি আত্মসমর্পণ করে তার নাম মুসলিম বিনয়ের সাথে ঠেকায় বুড়ে না অনেকে ঠেকায় বুড়ে নামাজ পড়ে ওই কোরবানি আসতেছে অনেকে কোরবানি দিবে ঠেকায় বুড়া না দিলে মানুষে কি বলবে এটা হবে না বিনয়ের সাথে আল্লাহর কাছে সবকিছুর বিষ আত্মসমর্পণ করার নাম ইসলাম যে ব্যক্তি করে তার নাম মুসলিম ইসলাম অর্থ শান্তি না সালাম শব্দের অর্থ শান্তি আর ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা যিনি আত্মসমর্পণ করেন তার নাম মুসলিম আত্মসমর্পণ যিনি করবেন সে গুণা করবে না আল্লাহ কথা মুসলমান হইয়া মর্বি তার মানে আমি চাই তোকে বিনা হিসাবে জান্নাত দিব আর বিনা হিসাবে জান্নাত আমি তাকেই দিব যে মুক্ত হয়ে আসবে গুনামুক্ত হবেন কিভাবে জীবনের দুইটা ভাগ একটা চলে গেছে আর একটা চলতেছে আসতেছে ঠিক না এবং পিছনে যে গুনা করছেন এখান থেকে বাঁচতে হবে সামনে যেন গুনা না হয় শেখ থেকেও বাঁচতে হবে পিছনের জীবনের গুনা থেকে যদি পবিত্রতা অর্জন করতে চান তো একটা মেডিসিন লাগবে সামনের জীবনে যেন গুনা না হয় সেখানে একটা মেডিসিন লাগবে পেছনের গুনা থেকে পবিত্র হওয়ার মেডিসিনের নাম তাও বা সামনের গুনা থেকে নিজের জীবনকে পবিত্র রাখার জন্য মেডিসিন লাগবে তার নাম তাকওয়া মেডিসিন পাওয়া যাবে আল্লাহর ওয়ালিদের নজরের মধ্যে নজর সারা পাবে না নাউলিয়া সারা মানুষ জান্নাতের পথের ঠিকানা পাবে না এজন্যই তো সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলি যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না আমি বলি সে কোরআন হাদিস মানে না বোখারি শরীফ মানে না কোরআন মানে না সে একজন ভণ্ড কেমন ভণ্ড তাকে যদি কেউ ভণ্ড না বলে সেও ভণ্ড এত জ্বালাইলে কি করবো মরাডারে মারো কেন হা কষ্ট পাইতেছেন রাগ করতেছেন রাগ করে যাইবেন কই দিকে ফিডা রেডি কোন দিকে দৌড় দিবেন সাগর কুয়াখাটার যাইবেন সাগর আর তিন দিকে দৌড় দিবেন মহতারাম মোদি সাহেব বসে আছেন বেতনিয়া কই যাইবেন ফিডা কারে কয় রেডি থাইন যারা ফিডারে বেশি ভয় পায় এদের কপালে ফিডা বেশি ফিলিস্তিন দেখা মনে করি না জান্নাতে আছেন আপনি গো সাইজ করতে এক সেকেন্ড লাগব না মিয়া আপনি কিসের ইসলাম ইসলাম করেন দাড়ি নাই টুপি নাই নামাজ নাই সুদের টাকায় ব্যবসা করেন আপনার ইমান ঠিক আছে নি তো আল্লাহ সাহায্য করবেন কোন বেইমানকে সাহায্য করবেন না সুৎখরকে আল্লাহ সাহায্য করবেন না বরং সুৎখরকে আল্লাহ বলছে এই আমি আল্লাহ তোর সাথে যুদ্ধ করবো তা আপনি মোনাজাত কোন সুৎখরের মোনাজাত জীবনে কবুল হবে না যারা সুদের সাথে জড়িত এদের জিন্দিগির কোনো আমল কবুল হবে না হস কবুল হবে না মাদ্রাসা উডাইলে স্বভাব নাই দান করলে স্বভাব নাই মোনাজাত দিলে কবুল হবে না তা আপনি কিসের সাহায্য চান আল্লাহর কাছে আপনি তো কুলাঙ্গা চব্বিশ ঘন্টা মায়ের সাথে জেনার গুণা জেনার গুণা জেনার গুণা জেনার গুণ আমরা লজ্জা সরম আছে আর আপনি চায়ের দোকানে মোস লাম্বা করে এখন গো দোয়া কবুল হয় না তার মতো সুক্ষরের কারণে কবুল হয় না আল্লাহ সুক্ষরকে সাহায্য করবেন না তো বরং দুই দল আল্লাহর বড় কয় দল? এক দলের কথা কোরআনে আর দলের কথা বোখারিতে কোরানে বর্ণিত দল সুৎখরের দল আর বোখারি শরীফে যে আল্লাহ আউলিয়ার যারা দুশ্মন এরা বোখারি শরীফ খুলো এই জন্য সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ দিয়ে বলি যারা আউলিয়া মানে না এরা কোরআন মানে না বোখারি মানে না

আমি কি মুসলমান না হ্যাঁ মুসলমান তোমার ধর্ম ইসলাম কি আপনারা মুসলমান না সবাই বলেন করবেন মোনাজাতটা দিয়ে যাবেন না একটু আগে কিন্তু বলছি মোনাজাত দিয়ে যাই তো কফাল লাগে ঠিক নি আপনারা সবাই মুসলমান নি বলেন বলেন তাহলে আপনারে বয়ান করব কেন বয়ন্ত তো করব করবো খ্রিস্টানকে করবো এহুদিরে করবো পঞ্চগড়ে গিয়া করব কারণ সেখানে টাকা দিয়া মুসলমানের বিধর্মী বানায় চট্টগ্রামের মুসলমানের অন্য ধর্মে নিয়ে যায় অথচ আপনাদের পেছনে দৌড়াইতে দৌড়াইতে দোরাইতে খানা নাই ঘুম নাই বাড়ির চিন্তা নাই ছেলেমেয়ের চিন্তা নাই পরিবারের চিন্তা নাই জীবন শেষ ফজরের পরে বয়ান জোহরের পরে বয়ান আসরের পরে মাগরিবের পরে এত বয়ান এত বয়ান ও এলাকার মুসলমানেরা ভালো করে বুঝো আমি যে আল্লাহ মানি আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুইজন নাকি এক জবান খুলে বলেন আপনাদের আল্লাহ আমার আল্লাহ আপনাদের নবী আমার নবী আপনাদের কোরআন আমার কোরআন আপনাদের কাবা আমার কাবা আপনাদের ধর্ম আমার ধর্ম আপনাদের কালেমা আমার কালেমা দুনিয়াতে আর সিস্টেম সবার নাকি আপনারা সুন্দরবন থেকে লঙ্গি হয়ে আসছেন বিদায়বেলা কাফনের সংখ্যা সবার নাকি আমার একটা কাফন বেশি হবে কোটিপতির একটা কাফন বেশি হবে আমারও তিন কাফন আপনাদেরও তিনটা কাফন, কালার হবে আলাদা হুজুরদের কালার একরকম আপনাদের কাফনের কালার আর একরকম না এক কি কালার হবে ও কাফনের কালারও এক কবরের সাইজও আপনাদের এলাকার কবর এক হাত বড় সব এক